এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? নোয়াগাঁওর ছেলে না? মারহাবা গান। জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম দাতলা রাব্বি। তো গাইস, আমি 3-4 দিন আগে দাতলা রাব্বিরে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। ওই ভিডিওতে 50,000 ভিউ গেছে। এন্ড ওই ভিডিওটার মধ্যে আমি তেমন কিছু বলিও নাই দাতলা রাব্বিরে নিয়ে। মানে আমি আমার ভিডিওতে যেই পরিমাণে অপমান করি মানুষের, তার কয়েক পার্সেন্ট করছিলাম এই দাতলা রাব্বিরে নিয়ে। তাতেই আমাদের দাতলা রাব্বি আমার ভিডিওটা রিমুভ করাই দিছে। এখন রিমুভ করাই দিছে, ভালো করছে, ভালো একটা কাজ করছে। এখন আমি তাকে নিয়ে সিরিয়াল তৈরি করব, ওর বউয়ের পুটকি মুটকি দিয়ে বাস টাস ঢুকাইবো প্রতিনিয়ত। এন্ড আরেকটা কথা হইছে, আমি যেহেতু রোস্টিং ভিডিও বানাই, তো আমার শত্রু আসলে অনেক, তারা চায় আমার চ্যানেলটা উড়ায় দিতে, হয়তো বা কোনো এক সময় উড়ায় দিতেও পারে। এই জন্য বলতাছি, আমার রোস্টিং ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমার রোস্টিং ভিডিও যদি তোমরা দেখতে চাও, হয়তো বা এই চ্যানেল নাও থাকতে পারে, এই জন্য আমার ব্যাকআপ চ্যানেল হিসেবে একটা চ্যানেল খুলছি। ওই চ্যানেলটার লিংক থাকবে হচ্ছে ডেসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে, ওইখান থেকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। কারণ ভাই রোস্টিং চ্যানেলের কোনো গ্যারান্টি নাই, যে কোনো টাইমে উদাও। তাই সবকিছু বিবেচনা করে বলতাছি, ব্যাকআপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি আমাকে ইউটিউবে দেখতে চাও আর কি। এন্ড যে ভিডিওটা রিমুভ হয়েছে ওই ভিডিওটার মধ্যে আমি দাতলা রাব্বিরে নিয়ে কি বলছিলাম ওইটা একটু দেখো।
আমার কোনো ব্র্যান্ডের দরকার নাই।
এখন তুই তো ব্র্যান্ডের যোগ্যই না, তোর ব্র্যান্ডের দরকার পড়বে কিভাবে? তুই তো এটার যোগ্য। এখন আমি চাইতাছিলাম না আসলে কারো চেহারা নিয়ে কিছু বলতে, কিন্তু ওর বউয়ের অতিরিক্ত ন্যাকামি আর ন্যাংটা মার্কা অ্যাটিটিউড ভিডিওটার জন্য বলতে বাধ্য হইলাম।
আচ্ছা।
কি না লেওরার মুখ, ওইটার আবার বাঁকা করে আবার ভেংসি দেয়, ভেংসি। ওর এই মুখ দেখে তো কুত্তাও পানিতে পড়বো।
আজীবন বউলিয়া ভিডিও করে খা, দিলাম দোয়া কইরা।
আরে বেটা, তোর দোয়া করে দিতে হবে না, এইসব বালছিরু পোলাপান, বাল মার্কা পোলাপান এমনিতেও কাপল ব্লগ করবে। এইসব ধনের পোলাপান তো জীবনে কিছু করতেই পারে না, শুধু একটা জিনিসই করতে পারে, সেটা হচ্ছে বিয়ে। দেন বিয়ে করে বউকে কাপল ব্লগ নামক পল্লী পাড়ায় তুলা দিতে পারে। আবার বউকে পল্লী পাড়ায় তুলা দিয়ে টাকা ইনকাম করা পোলাপানের পক্ষ নিয়ে দেখি কিছু কিছু মেয়েরা আবার কথাও বলে। তো যারা ওদের পক্ষ নিয়ে কথা বলে তাদেরকেই বলতাছি, শুনো, তুমি তোমার জীবনে দেখছো কোনো কাপল ব্লগার বউ ব্যবসা ছাড়া কোনো কিছু করতে পারছে? ওরা বউ ব্যবসা ছাড়া বালটাও চিনতে পারবে না, কারণ ওরা হইছে হিজলার বাচ্চা। ওদের না আছে কোনো কোয়ালিটি, না আছে কন্টেন্ট ক্রিয়েট করার ক্রিয়েটিভিটি। শুধু একটা জিনিসের উপরেই তাদের অভিজ্ঞতা আছে, সেটা হলো বউয়ের পুটকি দেখানো।
হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া।
কি রে ভাই, বুঝলাম না বিষয়টা, এই গাঞ্জা করে আবার কইতো না, কি সব আবল তাবল কইতাছে। এই চেহারার ব্যক্তির দিকে নাকি হাজার হাজার মাইয়া ছায়া আছিল।
হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, অবশেষে রাব্বি রুহি বাবিরে কইরা লাইছে বিয়া।
কি রে ভাই, ও কোন পাগলা গারদ থেকে উঠে আইছে? ও কি শায়রি কইলো, কি লেওরা শায়রি কইলো, একটা কথাও মিললো না, কি আবল তাবল কইলো, এটা নাকি আবার শায়রি? ও আসলে শায়রি কইলো না ওর পুটকি দিয়ে কথা কইলো? আবার দেখলাম যে এই লেওরা মার্কা শায়রির সাথে লেওরা মার্কা চিল্লান দিতেছে।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? নোয়াগাঁওর ছেলে না? মারহাবা গান। জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম দাতলা রাব্বি।
এই যে আমার আর একটা বন্ধু রাব্বি, ও বিয়ে করে ফেলতেছে। তো রাব্বি, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন ভাই?
প্রশ্নটা হলো, তুমি তো বিয়ে করলে তাই না, তোমার দাম্পত্য জীবন যেন সুখী হয়। প্রশ্নটা হলো, তুমি কি নতুন বউ ব্যবসায় নাম লিখাচ্ছ?
না না ভাই, এইসব অভ্যাস নেই ভাই।
তাহলে কাপড় ব্লগ তুমি করবা না?
না না না।
হ্যাঁ, এই প্রশ্নটা আসলে আমারও ছিল যে সে কাপল ব্লগ করবে কিনা। তার যে অবস্থা দেখে তো মনে হইতেছিল যে কাপল ব্লগ করবে, কিন্তু ওই না করতেছে যে কাপল ব্লগ করবে না। কিন্তু কাপল ব্লগ করবি না তাহলে অন ক্যামেরায় তুই এগুলো কি করতাছস?
প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা ভালোবাসার মানুষ থাকে, হয়তোবা কারোটা প্রকাশিত আর নয়তোবা কেউ লুকিয়ে রাখছে।
বাহ চমৎকার, এগুলো মনে হয় হাদিস তৈরির ভিডিও, এগুলো মনে হয় কাপল ব্লগ না। আবার বড় বড় কথা বলতেছে কাপল ব্লগ করবো না। ওই বলতেছে ওর কাপল ব্লগ করার অভ্যাস নেই, কিন্তু চিপকা চিপকি করার অভ্যাস ঠিকই আছে। আল্লাহ বলদের বাচ্চা।
আমরা বাঙালি,
আমরা আমাদের বউ বেচা খাই।
আমরা বাঙালি।
আমরা আমাদের বউ বেচতে গেলে বউয়ের দুধে ধরে সবাই টানাটানি লাগায় দেয়।
আমরা বাঙালি, আমাদের চুলায় নাই ভাত,
কিন্তু আমরা অনলাইনে বউ ব্যবসায়ীদের বউদের ঠাপাটাপ করি।
টপাটপ টপাটপ টপাটপ।
এগুলা সিকমা না বা
সবই বউ ব্যবসায়ীদের বউরে পুটকি মারার তাল।
ঠিক ঠিক।
তো যাই হোক গাইস, এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এন্ড নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানায় দিবা। এন্ড আমি একটা জিনিস দেখলাম যে আমি সাবস্ক্রাইব করতে বলি না দেখে কি তোমরা সাবস্ক্রাইব করো না নাকি? জলদি সাবস্ক্রাইব করো।